Facebook তাদের লাইভ ভিডিও সংরক্ষণ নীতিতে পরিবর্তন এনেছে, যেখানে এক থেকে লাইভ ভিডিওগুলো মাত্র 30 দিন সংরক্ষিত থাকবে, তারপর তা স্বয়ংক্রিয়ভাবে মুছে ফেলা হবে। এর আগে লাইভ ভিডিওগুলো অনির্দিষ্টকালের জন্য সংরক্ষিত রাখা যেত, তবে আজ থেকে 30 দিনের বেশি পুরনো সব লাইভ ভিডিও মুছে ফেলার জন্য চিহ্নিত করা হবে। তবে ফেসবুক জানিয়েছে যে পুরনো লাইভ ভিডিও মুছে ফেলার আগে ব্যবহারকারীরা একটি নোটিফিকেশন পাবেন, যেখানে 90 দিন সময় দেওয়া হবে পুরনো ভিডিও সংরক্ষণ, স্থানান্তর বা রূপান্তর করার জন্য। কিভাবে ব্যবহারকারীরা তাদের লাইভ ভিডিও সংরক্ষণ করতে পারবেন? ব্যবহারকারীদের জন্য ফেসবুক তিনটি বিকল্প রেখেছে। ডাউনলোড করা, ব্যবহারকারীরা নিজেদের লাইভ ভিডিওগুলো নিজেদের ডিভাইসে সংরক্ষণ করতে পারেন। ক্লাউড স্টোরেজে স্থানান্তর করা, ভিডিওগুলো গুগল ড্রাইভ বা ড্রপবক্সের মতো ক্লাউড স্টোরেজে ট্রান্সফার করা যাবে। রিলে রূপান্তর করা, ব্যবহারকারীরা চাইলে লাইভ ভিডিওর গুরুত্বপূর্ণ মুহূর্তগুলো ফেসবুক রিল।